2025 সালে আপনি যাইতেছেন 40 শতাংশের একটা পুকুরে তেলাপিয়া চাষ করবেন, মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন, সেটা সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করবেন। এই যে মনোসেক্স তেলাপিয়া যখন চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে 40 শতাংশ জায়গাতে কত পিস মাছ দিবেন এবং কি কত টাকা খরচ হবে, কয় টাকার মাছ বিক্রি করতে পারবেন। দেখেন 40 শতাংশ জায়গাতে মোটামুটিভাবে 10,000 পিস আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন যদি আপনি নার্সারি কমপ্লিট করে চাষে দেন। এখন তাহলে নার্সারি কমপ্লিট করতে কতদিন সময় লাগবে? 1 মাস সময় লাগবে, আর 3 মাস চাষ করবেন, এলে 4 মাসে মাছ বিক্রি হবে। এখন নার্সারিতে যখন পোনা দিবেন সেক্ষেত্রে মাছ লাগবে 12,000 পিস। 12,000 পিস তেলাপিয়া পোনা নার্সারি করে 10,000 পিস তেলাপিয়া আপনি চাষে দিবেন, ইনশাআল্লাহ পরবর্তী 3 মাসের ভিতরে তেলাপিয়া বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। এই যে 4 মাস আপনি মাছরে খাওয়াবেন, মাছের মেডিসিন খরচ, পোনা কিনছেন, সকল খরচ মিলে আপনাকে মোটামুটিভাবে অন অ্যান অ্যাভারেজ 4 লক্ষ টাকা খরচ করতে হবে। 3.5 লক্ষ টাকা হয়ে যেতে পারে, 4 লক্ষ টাকার আশপাশে খরচ আপনাকে করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই 4 লক্ষ টাকা? হ্যাঁ 4 লক্ষ টাকা, কারণ কি আপনি লাভও ভালো করতে পারবেন। যদি আমাদের এসে তেলাপিয়ার খামারির মতন হন সেক্ষেত্রে 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা লাভ করা সম্ভব।